ওম শান্তি আজকের বাংলা মুরলী সাত বারো দু হাজার চব্বিশ প্রাতমুরলী ওম শান্তি বাপদাদা মধুবন আজকে বাবার সাকার মহাবাক্য বাবা বলছেন মিষ্টি বাচ্চারা সমস্ত কিছুই কর্মের ওপর নির্ভর করে সর্বদা যেন খেয়াল থাকে যে মায়ার বসিভূত হয়ে কোনো উল্টো কর্ম যেন না হয় যার জন্য সাজা ভোগ করতে হয় আজকের মুরলীর প্রশ্ন বাবার নজরে সব থেকে অধিক বুদ্ধিমান কে বাবার নজরে সবথেকে অধিক বুদ্ধিমান কে উত্তরে বাবা বলছেন যার মধ্যে পবিত্রতার ধারণা আছে সেই বুদ্ধিমান আর যে পতীত সে বুদ্ধিহীন লক্ষ্মীনারায়ণকে সব থেকে অধিক বুদ্ধিমান বলা হবে বাচ্চারা তোমরা এখন বুদ্ধিমান হচ্ছ পবিত্রতাই হল সব থেকে মুখ্য তাই বাবা সাবধান করেন বাচ্চারা এই চোখ যেন তোমাদের ধোকা না দেয় একে সামলে চলতে হবে এই পুরানো দুনিয়াকে দেখেও দেখো না নতুন দুনিয়া স্বর্গকে স্মরণ করো ওম শান্তি মিষ্টি মিষ্টি হারানে বাচ্চারা বাচ্চারা একথা তো বুঝতেই পারে যে এই পুরনো দুনিয়াতে আমরা অল্প দিনের অতিথি দুনিয়ার মানুষ মনে করে এখনও চল্লিশ হাজার বছর এখানে থাকব বাচ্চারা তোমাদের তো নিশ্চয় রয়েছে তাই না এই কথা ভুলে যেও না বাচ্চারা এখানে বসে থাকলেও তোমাদের অন্তর খুশিতে গদগদ থাকা উচিত তোমরা এই চোখে যা কিছুই দেখো সবই বিনাশ হয়ে যাবে আত্মা তো অবিনাশী আমরা আত্মারা চুরাশি জন্মগ্রহণ করেছি বাবা এখন এসেছেন আমাদের ঘরে ফিরিয়ে নিয়ে যেতে পুরানো দুনিয়া যখন সম্পূর্ণ হয় বাবা তখন আসেন নতুন দুনিয়া স্থাপনের জন্য নতুন থেকে পুরানো আর পুরানো থেকে নতুন দুনিয়া কিভাবে হয় এ তোমাদের বুদ্ধিতেই আছে আমরা অনেকবার এই চক্র সম্পূর্ণ করেছি এখন এই চক্র সম্পূর্ণ হয়ে এসেছে নতুন দুনিয়াতে আমরা দেবতারা খুব অল্প সংখ্যায় থাকি সেখানে মানুষ থাকে না বাকি সম্পূর্ণই কর্মের উপর নির্ভর করে মানুষ উল্টো কর্ম করে তা অবশ্যই খাতায় জমা হয় তাই বাবা জিজ্ঞেস করেন এই জন্মে এমন কোনো পাপ করণি তো এ হল পতিত ছিছি রাবণ রাজ্য এ হলো গভীর অন্ধকারের অর্থাৎ ধুন্ধকারী দুনিয়া বাচ্চারা বাবা এখন তোমাদের অবিনাশী উত্তরাধিকার প্রদান করছেন তোমরা এখন কোনো রকম ভক্তি করো না তোমরা ভক্তির অন্ধকারে ধাক্কা খেয়ে এসেছ এখন তোমরা বাবার হাতকে পেয়েছ বাবার সাহায্য ছাড়া তোমরা বিষয় বৈতরণী নদীতে গোত্তা খেতে অর্ধেক কল্প হলো ভক্তি জ্ঞান পাওয়াতে তোমরা সত্যযুগে নতুন দুনিয়াতে চলে যাও এখন তো এ হল পুরুষোত্তম সঙ্গম যুগ যেখানে তোমরা পতিত ছিছি থেকে সুন্দর সুন্দর ফুল বা কাটার থেকে ফুলে পরিণত হচ্ছ তোমাদের এমন কে তৈরি করেন অসীম জগতের পিতা লৌকিক জগতের পিতাকে অসীম জগতের পিতা বলা হবে না তোমরা ব্রহ্মা এবং বিষ্ণুর অকুপেশনকেও জেনে গেছো তাই তোমাদের কত শুদ্ধ নেশা থাকা উচিত মূলবতন সূক্ষবতন বতন এসব সঙ্গম যুগেই হয় বাচ্চারা বাবা এখন বসে তোমাদের বোঝাচ্ছেন পুরানো এবং নতুন দুনিয়ার এ হলো সঙ্গম যুগ মানুষ ডাকতেও থাকে আমাদের পতী থেকে পবিত্র বানাতে এসো এই সঙ্গমে বাবারও পার্ট চলতে থাকে তিনি তো ক্রিয়েটার ডাইরেক্টর তাই না তাই অবশ্যই তারও কিছু পার্ট থাকবে সবাই জানে যে তাকে মানব বলা হবে না তার তো নিজের কোনো শরীরই নেই বাকি সকলকেই মানুষ বা দেবতা বলা হবে শিব বাবাকে না দেবতা বলা হবে আর না মানুষ এই শরীর তো তিনি টেম্পোরারি লোন নিয়েছেন তিনি কোনো গর্ভ থেকে জন্ম নি বাবা নিজেই বলেন বাচ্চারা শরীর ছাড়া আমি কিভাবে রাজ্যক শেখাব যদিও মানুষ আমাকে বলে দেয় যে পরমাত্মা নুড়ি পাথরে আছেন কিন্তু বাচ্চারা এখন তোমরা বুঝতে পারো যে আমি কিভাবে আসি তোমরা এখন রাজ্যক শিখছ এই রাজ্যক কোনো মানুষই শেখাতে পারেন না দেবতারা তো রাজ্যক শিখতে পারে না এখানে এই পুরুষোত্তম সঙ্গম যুগে রাজ্যক শিখে মানুষ থেকে দেবতা হয় বাচ্চারা এখন তোমাদের অপার খুশি হওয়া উচিত যে আমরা চুরাশি জন্মের চক্র সম্পূর্ণ করেছি বাবা কল্পে কল্পে আসেন তিনি নিজেই বলেন এ হলো অনেক জন্মের অন্তিম জন্ম শ্রীকৃষ্ণ তো সত্যযুগের প্রিন্স ছিলেন তিনি এই চুরাশি জন্মের চক্র সম্পূর্ণ করেন শিব বাবা তো এই চুরাশি জন্মের চক্রে আসবেন না শ্রীকৃষ্ণের আত্মাই সুন্দর থেকে শ্যাম হয় এ কথা কেউই জানে না তোমাদের মধ্যেও নম্বরের ক্রমানুসারেই তা জানতে পারে মায়া অনেক বড় করা মায়া কাউকেই ছাড়ে না বাবা সবই জানতে পারেন মায়া একদম গিলে ফেলে এ কথা বাবা খুব ভালোভাবে জানেন এমন ভেবো না যে বাবা অন্তর্জামী তা নয় বাবা সকলের অ্যাক্টিভিটি জানেন সমাচার তো আসে তাই না মায়া একদম কাঁচা গিলে ফেলে বাচ্চারা এমন অনেক কথা তোমরা জানো না বাবা তো সবই জানতে পারেন মানুষ মনে করে নেয় যে পরমাত্মা অন্তর্জামী বাবা বলেন আমি অন্তর্জামী নই প্রত্যেকেরই চলন দেখে বোঝা যায় তাই না অনেকের খুবই ছিছি আচার আচরণ তাই বাবা প্রতি মুহূর্তে বাচ্চাদের সাবধান করেন মায়ার হাত থেকে নিজেদের রক্ষা করতে হবে যদিও বাবা বুঝিয়ে বলেন তবুও বুদ্ধিতে থাকে না যে কাম মহাশত্রু বুঝতেই পারে না যে আমরা বিকারে চলে গেছি এমনও হয় তাই বাবা বলেন যদি কোনো ভুলও হয়ে যায় তাহলে পরিষ্কার বলে দাও কোনো কিছু লুকিয়েও না হলে শতগুণ পাপ হয়ে যাবে অন্তরে অনুশোচনা হতে থাকবে এই পাপও বৃদ্ধি হতে থাকবে আর একদম নিচে নেমে যাবে বাবার সাথে বাচ্চাদের সম্পূর্ণ স্বচ্ছ থাকতে হবে না হলে তোমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে এ তো রাবণের দুনিয়া এই রাবণের দুনিয়াকে আমরা কেন স্মরণ করব। আমাদের তো নতুন দুনিয়াতে যেতে হবে বাবা যখন নতুন বাড়ি ইত্যাদি তৈরি করেন তখন বাচ্চারা মনে করে আমাদের জন্য নতুন বাড়ি তৈরি হচ্ছে তখন তারা খুশি হয় এ হলো অসীম জগতের কথা তিনি আমাদের জন্য নতুন দুনিয়া স্বর্গ তৈরি করছেন এখন আমরা নতুন দুনিয়াতে যাচ্ছি এরপর যত যত বাবাকে স্মরণ করবে ততই সুন্দর সুন্দর ফুলে পরিণত হতে থাকবে আমরা বিকারের বসে এসে কাটায় পরিণত হয়েছি বাচ্চারা তোমরা জানো যারা আসে না তারা তো মায়ার বশীভূত হয়ে গেছে তারা তো বাবার কাছেই নেই তারা ট্রেটারে অর্থাৎ বিশ্বাসঘাতকে পরিণত হয়েছে তারা পুরানো শত্রুর কাছে চলে গেছে এমন এমন অনেককেই মায়া গিলে ফেলে কত মানুষই শেষ হয়ে যায় অনেক ভালো ভালো বাচ্চা ছিল যারা বলেছিল আমরা এই করব এই করব। আমরা তো যজ্ঞের জন্য প্রাণদান করতেও প্রস্তুত আজ আর তারা নেই তোমাদের লড়াই হলো মায়ার সঙ্গে দুনিয়াতে এ কেউই জানে না যে মায়ার সঙ্গে কিভাবে লড়াই হয় শাস্ত্রে দেখানো হয়েছে দেবতা আর অসুরদের মধ্যে লড়াই হয় তারপর কৌরব আর পাণ্ডবদের মধ্যে লড়াই হয়েছিল কাউকে জিজ্ঞেস করো এ দুটি বিষয় শাস্ত্রের কেমন কথা দেবতারা তো অহিংসক হয় তারা সত্যযুগে থাকে তারা কি কলিযুগে লড়াই করতে আসবে কৌরব আর পাণ্ডবদের অর্থও বোঝে না শাস্ত্রে যা লেখা আছে তাই পড়ে শোনাতে থাকে বাবা তো সম্পূর্ণ গীতা পড়েছিলেন যখন তিনি জ্ঞান পেয়েছিলেন তখন চিন্তা করেছিলেন গীতাতে এই লড়াই ইত্যাদির কথা কি লেখা হয়েছে কৃষ্ণ তো গীতার ভগবান নন এনার ভিতরে বাবা বসেছিলেন তো এনাকেও ওই গীতা ছাড়িয়ে দিয়েছিলেন এখন আমরা বাবার কাছ থেকে কত জ্ঞানের আলো পেয়েছি আত্মাই আলোকিত হয় তাই বাবা বলেন নিজেকে আত্মা মনে করো আর অসীম জগতের বাবাকে স্মরণ করো ভক্তিতে তোমরা স্মরণ করতে তোমরা বলতে তুমি এলে আমরা বলিহারি যাব কিন্তু তিনি কিভাবে আসবেন আর তোমরা কিভাবে বলিহারি যাবে তা বুঝতেই না বাচ্চারা এখন তোমরা বুঝতে পারো বাবা যেমন আমরা আত্মারাও তেমন বাবার হলো অলৌকিক জন্ম বাচ্চারা তিনি তোমাদের কীভাবে কত সুন্দরভাবে পড়ান তোমরা নিজেরাই বলো এ তো আমাদের সেই বাবা যিনি কল্পে কল্পে আমাদের বাবা হন আমরা সবাই তাকে বাবা বাবা বলেই ডাকি বাবাও বাচ্চা বাচ্চা বলে ডাকেন তিনিই টিচার রূপে আমাদের রাজ্যক শেখান তিনি তোমাদের এই বিশ্বের মালিক বানান তাই এমন বাবার হয়ে সেই টিচার বাবার থেকে শিক্ষা নেওয়া উচিত এই সব কথা শুনে গদগদ হয়ে যাওয়া উচিত যদি তোমরা ছিছি হও তাহলে সেই খুশি আসবেই না যতই মাথা ঠুকুক না কেন তারা আমাদের জাতিভাই নয় এখানে মানুষের অনেক ধরনের সারনেম হয় এ হলো জাগতিক কথা তোমাদের সারনেম দেখো কত বড়। বড়র থেকেও বড় গ্রেট গ্রেট গ্র্যান্ড ফাদার হলেন ব্রহ্মা তাকে কেউ জানেই না শিব বাবাকে তো সর্বব্যাপী বলে দিয়েছে ব্রহ্মার কথাও কেউ জানে না চিত্রও আছে ব্রহ্মা বিষ্ণু শঙ্কর কিন্তু ব্রহ্মাকে আবার সূক্ষ্মবতনে নিয়ে গেছে তাদের বায়োগ্রাফি কিছুই জানে না সূক্ষ্মবতনে ব্রহ্মা কোথা থেকে এলো সেখানে কিভাবে অ্যাডপ্ট করবেন বাবা বুঝিয়েছেন যে এ হলো আমার রথ এনার অনেক জন্মের অন্তিম জন্মে আমি এনার মধ্যে প্রবেশ করেছি এই পুরুষোত্তম সঙ্গম যুগ হলো গীতার এপিসোড যাতে পবিত্রতাই হল মুখ্য কিভাবে পতীত থেকে পবিত্র হতে হবে এ কথা কেউই জানে না সাধু সন্তরা কখনোই বলবে না যে দেহসহ সকল সম্বন্ধকে ভুলে এক বাবাকে স্মরণ করো তাহলে মায়ার পাপ কর্ম ভস্য হয়ে যাবে তারা তো বাবাকেই জানেন না গীতাতেও বাবা বলেছেন আমি এই সাধু সন্ত আদিদের উদ্ধার করি বাবা বোঝান শুরু থেকে এখন পর্যন্ত যে সকল আত্মারা পার্ট প্লে করছে সকলেরই এ হলো অন্তিম জন্ম এনারও এ হলো অন্তিম জন্ম ইনি আবার ব্রহ্মা হবেন ছোটবেলায় গ্রামের ছেলে ছিল চুরাশি জন্ম এই সম্পূর্ণ করেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত বাচ্চারা এখন তোমাদের বুদ্ধির তালা খুলে গেছে এখন তোমরা বুদ্ধিমান তৈরি হচ্ছ পূর্বে তোমরা বুদ্ধিহীন ছিলে এই লক্ষ্মীনারায়ণ হলো বুদ্ধিমান পতীতকে বুদ্ধিহীন বলা হয় মুখ্য বিষয় হলো পবিত্রতা এমন লিখেও থাকে যে মায়া আমাকে নিচে নামিয়ে দিয়েছে আমাদের অপরাধী দৃষ্টি হয়ে গেছে বাবা তো প্রতি মুহূর্তে সাবধান করেন বাচ্চারা মায়ার কাছে কখনোই হেরে যেও না এখন তোমাদের ঘরে ফিরে যেতে হবে তোমরা নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো এই পুরানো দুনিয়া শেষ হলো বলে আমরা তো পবিত্র তৈরি হই তাই আমাদের তো পবিত্র দুনিয়াই চাই তাই না বাচ্চারা তোমাদেরও পতীত থেকে পবিত্র হতে হবে বাবা তো আর যোগ করবেন না বাবা তো পতীত হনই না যে যোগ করবেন বাবা তো বলেন আমি তোমাদের সেবার জন্য উপস্থিত তোমরাই চেয়েছিলে যে তুমি এসে আমাদের মতো পতীদের পবিত্র করো তোমাদের চাওয়াতেই আমি এসেছি আমি তোমাদের খুব সহজ রাস্তা বলে দিই কেবল মন মনাভাব অর্থাৎ মন আমাতে নিযুক্ত করো শাস্ত্রে কেবলমাত্র কৃষ্ণের নাম দেওয়াতে বাবাকে সবাই ভুলে গেছে বাবা হলেন ফার্স্ট আর কৃষ্ণ হলেন সেকেন্ড বাবা হলেন পরমধামের মালিক আর কৃষ্ণ বৈকুণ্ঠের মালিক সূক্ষ্মলোকে তো কিছুই হয় না সকলের মধ্যে এক নম্বর হলেন শ্রীকৃষ্ণ যাকে সবাই ভালোবাসে বাকি সকলেই তো পিছনে পিছনে আসে স্বর্গে তো সকলে যেতেও পারবে না তাই মিষ্টি মিষ্টি বাচ্চারা তোমাদের রন্ধ্রে রন্ধ্রে খুশি হওয়া উচিত কোনো কোনো বাচ্চা বাবার কাছে আসে যারা কখনোই পবিত্র থাকে না বাবা বোঝান বিকারে যাও তাহলে বাবার কাছে কেন আসো তারা বলে কি করব থাকতে পারি না কিন্তু এখানে আসি যদি কখনো তীর লেগে যায় আপনি ছাড়া আমাদের কে সদগতি করাবে তাই এখানে এসে বসে যায় মায়া কত প্রবল নিশ্চয় হয় যে বাবা আমাদের পতী থেকে পবিত্র সুন্দর ফুল বানান কিন্তু কি করব, তবুও সত্যি কথা বললে কখনো তো শুধরে যেতেও পারব আমাদের এই নিশ্চয় রয়েছে যে আপনার কাছেই আমাদের শুধরাতে হবে বাবা এই সব বাচ্চাদের জন্য দুঃখ পান তাও এমন হবে নাথিং নিউ বাবা তো রোজ রোজই শ্রীমৎ দেন কিন্তু খুব অল্প সংখ্যকই তা অভ্যাসে আনতে পারে এতে বাবা কি করতে পারেন বাবা বলেন সম্ভবত এদের এমনই পার্ট সবাই তো আর রানী হয় না এখন রাজধানী স্থাপন হচ্ছে রাজধানীতে তো সকলেরই প্রয়োজন বাবা তবুও বলেন বাচ্চারা হিম্মত ত্যাগ করো না তোমরাও এগিয়ে যেতে পারো আচ্ছা মিষ্টি মিষ্টি হারানে বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের সুমন সুপ্রভাত আর নমস্কার ধন্যবাদ বাবা ধন্যবাদ ধারণার জন্য মুখ্য মুখ্যসার এক নম্বর বাবার সাথে সর্বদা স্বচ্ছ থাকতে হবে এখনও কোনো ভুল যদি হয়ে যায় লুকিয়েও না চোখ কখনো যেন ক্রিমিনাল না হয় এর জন্য সাবধান থাকতে হবে দুই নম্বর সদাই শুদ্ধ নেশা যেন থাকে যে অসীম জগতের পিতা আমাদের প্রতি ছিচি থেকে সুন্দর ফুল বা কাটার থেকে ফুলে পরিণত করছেন এখন আমরা বাবার সাহায্য পেয়েছি যার সাহায্যে আমরা বিষয় বৈতরণী নদী পার হয়ে যাব বরদান বাবা আজ আমাদের বরদান দিচ্ছেন পাওয়ারফুল ব্রেক দ্বারা সেকেন্ডে নেগেটিভকে পজিটিভে পরিবর্তনকারী পরিবর্তক ভব পাওয়ারফুল ব্রেক দ্বারা সেকেন্ডে নেগেটিভকে পজিটিভে পরিবর্তনকারী সপরিবর্তক ভব বিস্তারে বাবা বলছেন যখন নেগেটিভ অথবা ব্যর্থ সংকল্প চলে তখন তার গতি খুব ফাস্ট হয় ফাস্ট গতির সময় পাওয়ারফুল ব্রেক লাগিয়ে পরিবর্তন করার অভ্যাস চাই এমনিতেও পাহাড়ে ওঠার আগে গাড়ির ব্রেক চেক করা হয় তোমরা নিজেদের উঁচু স্থিতি বানানোর জন্য সংকল্পগুলিকে সেকেন্ডে ব্রেক দেওয়ার অভ্যাস বৃদ্ধি করো যখন নিজের সংকল্প বা সংস্কার এক সেকেন্ডে নেগেটিভ থেকে পজিটিভে পরিবর্তন করতে পারবে তখন সপরিবর্তনের দ্বারা বিশ্ব পরিবর্তনের কার্য সম্পন্ন হবে আজকের স্লোগান নিজের প্রতি আর সকল আত্মাদের প্রতি শ্রেষ্ঠ পরিবর্তনের শক্তিকে কার্যে প্রয়োগকারীই হল সত্যিকারের কর্মযোগী নিজের প্রতি আর সকল আত্মাদের প্রতি শ্রেষ্ঠ পরিবর্তনের শক্তিকে কার্যে প্রয়োগকারী হল সত্যিকারের কর্মযোগী আচ্ছা ওম শান্তি